মেলা মানেই হরেক রকমের খাবার দাবার, গোলা আইসক্রিম, গরম গরম ভাজা জিলেপি, আরও আছে লাড্ডু, মুড়ি মুরকি, আরও আছে চটপটি ফুচকা, কত রকমের টক দেখতেই পাচ্ছ। আরও আছে বন্ধুরা ঝাল ঝাল ঝালমুড়ি, কত রকমের মশলা দিয়ে তৈরি করা হচ্ছে ঝালমুড়ি। আসসালামু আলাইকুম, welcome singdhas world, welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি মজার এবং আনন্দের ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে বৈশাখী মেলার খাবার দাবারের ভিডিও। আজকের মেলায় আমরা দেখতে পারবো বৈশাখী মেলায় কি কি খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, কি কি খাবার দাবার বসেছিল, সেগুলোই আজকে আমরা দেখতে পাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে গরম গরম জিলিপি কড়াইয়ের মধ্যে গোল গোল হয়ে ঘুরছে আর ভাজা হচ্ছে। আর এখানে ভাজা অলরেডি হয়ে গেছে, শিরার থেকে উঠিয়ে রাখা হয়েছে গরম গরম জিলেপি। এই গরম গরম জিলেপি তোমরা কে কে খেতে পছন্দ করো? আমি কিন্তু ভীষণ পছন্দ করি গরম গরম জিলেপি খেতে। আরও আছে বন্ধুরা, দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে লাড্ডুগুলোকে, দেখেই কেমন যেন খুব ভালো লাগছে। আরও আছে, মেলায় তো অবশ্যই এগুলো থাকতে হবে, মুরকি, আমরা বলি মুরকি, তোমরা কে কি বলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। এখানে অনেক মজার মজার খাবার আজকে আমি তোমাদের সাথে তাই শেয়ার করব। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে বৈশাখী মেলায় কি কি খাবারের দোকান ছিল আর কি কি খাবার সেখানে বসেছিল, সব কিছুর উপরেই তোমাদের সাথে আজকের ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি। আর হ্যাঁ, আজকের মেলাটি কোথায়, মানে যেই মেলাটিতে আমরা গিয়েছিলাম সেই মেলাটি কোথায় সেটা জানতে হলে তোমাদের চোখ রাখতে হবে আমার বৈশাখী মেলায় ঘোরাঘুরি ভিডিওতে। সেই ভিডিওটি আমি তোমাদের এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে আমার সেই ভিডিওটি দেখে নিতে পারো। দেখতেই পেলে বন্ধুরা, সেখানে বসেছে নুডলস বা চাউমিন নিয়ে, আর এখানে দেখতে পাচ্ছ ফুচকা, কত রকমের টক নিয়ে বসেছে, লেবুর টক, কাসন্দির টক, মিষ্টি টক, কাঁচা তেঁতুলের টক, ঝাল টক, মিষ্টি টক, কত রকমের টক দেখতেই পাচ্ছ। নিশ্চয়ই জিভে জল চলে এসেছে টক দেখেই। আর খাবার দাবার দেখলে তো এখানে কিন্তু তুমি তোমার পছন্দের মতো টকগুলো নিজেই নিয়ে নিয়ে খেতে পারবে।
আর পাশেই ছিল আরেকটি মজার খাবারের দোকান। এটি কি বলতো? এটি হচ্ছে গিয়ে ধোঁয়া বের হবে মুখ থেকে। এখানে হচ্ছে কি বিস্কিট দেওয়া হচ্ছে, এই বিস্কিটটা মুখে দিলেই মুখ থেকে ধোঁয়া বের হবে। তো এটা আমি ট্রাই করিনি, এটা হচ্ছে গিয়ে স্নিগ্ধা খেতে চেয়েছিল, বাট আমার কাছে জিনিসগুলো কেমন যেন একটু মানে কেমন যেন মনে হয়। এই যে দেখতেই পাচ্ছ মুখ থেকে কেমন করে ধোঁয়া বের হচ্ছে, এজন্য আমি এটা ট্রাই করিনি, ওদেরও আমি দিইনি। এই যে দেখো এই আপুটা নিজে এখন খাচ্ছে, এই দেখো খাওয়ার পরে ওনার মুখ থেকে কিভাবে ধোঁয়া বের হচ্ছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর উনি নিজেও নিজের মোবাইলে একটু ভিডিও করে নিল, নিজের ভিডিওটা নিজে করে নিল। আর এইখানে দেখো কি সুন্দর কালারফুল লাগছে, এটা কিন্তু ঝালমুড়ি, ঝাল ঝাল ঝালমুড়ি, ভীষণ মজা করে বানাচ্ছিল মামাটা। আমি একটু দেখছিলাম দাঁড়িয়ে, আর ভীষণ মজা ছিল ঝালমুড়িটা। আর এখানে ঝাল বোম্বাই মরিচ ছিল পাশে, তুমি চাইলে বোম্বাই মরিচ দিয়ে খেতে পারো ভীষণ ঝাল দিয়ে, আবার চাইলে এমনিতেও খেতে পারো। এই যে দেখো এখানে হচ্ছে গোলা আইসক্রিম। গোলা আইসক্রিম তোমরা কখনো কেউ খেয়েছো? আমি কিন্তু কখনো ট্রাই করিনি, তবে আজকে আমি ট্রাই করব। দেখো এই দোকানটা ভীষণ কালারফুল, বিভিন্ন ধরনের ফ্লেভার সামনে রাখা আছে, বিভিন্ন কালারের, আর বিভিন্ন কালারের ফ্লেভারগুলো বিভিন্ন কালারের বোতলে রাখা, যার জন্য দোকানটা সামনে থেকে দেখতে ভীষণ কালারফুল লাগছিল। আর হচ্ছে সামনে লাইটিংও করা ছিল। আর উনি কিভাবে তৈরি করলো দেখতেই পেলে। আর এই আইসক্রিমটা কিন্তু বাচ্চাদের কাছে ভীষণ আকর্ষণের একটা ব্যাপার, কারণ হচ্ছে কি এই যে দেখছো কালারগুলো দিল, কালারগুলোর জন্য বাচ্চারা ভীষণ খেতে পছন্দ করে। এই যে দেখো এখন আমার দুই ছানাপোনা, আমার ছেলে তো প্রথমে বুঝতেই পারছিল না এটা কিভাবে খেতে হবে, দেখতেই পাবে ও হচ্ছে কিভাবে খাবে বুঝতে পারছিল না, ও এই জন্য দেখো লাঠিটা মুখে দিচ্ছে। এখন ওর বোনকে দেখলো এভাবে উঠিয়ে খাচ্ছে, এখন সে এভাবেই খাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে স্ট্রবেরি শেক 70 টাকা, অরেঞ্জ শেক 60 টাকা, ম্যাঙ্গো শেক 60 টাকা। তো এখানে প্রাইসটা দেওয়া আছে, তোমরা আশা করি দেখতে পেরেছো। মেলায় আসলে তোমরা ট্রাই করো জিনিসটা, জিনিসটা কিন্তু দেখতে ভীষণ মজার ছিল, খেতেও মোটামুটি ভালোই ছিল, খারাপ বলবো না আমি। তারপরে আমরা চলে আসলাম মেলার এই মানে খাবার দাবারের মধ্যে এই ছিল। আমার ছেলেকে দেখছো মনটা কেন ভীষণ খারাপ জানো? কারণ হচ্ছে আমরা এই ফুচকা খেতে এসেছি, তার আগে আমরা হচ্ছে ওই যে একটা নৌকা দেখেছো না তোমরা, এভাবে এভাবে দোলে, সেই নৌকাটাতে উঠেছিলাম আমরা। আর নৌকাটাতে ওঠার পরে আমরা সবাই মোটামুটি ভীষণ ভয় পেয়েছি। সেই ভিডিওটি দেখতে হলে চোখ রাখতে হবে আমার মেলার বাচ্চাদের রাইডের ভিডিওটার ওপর আমি ভিডিওটা শেয়ার করব, তখন তোমরা নোটিফিকেশান থেকে ভিডিওটা অবশ্যই দেখে নিবে, কারণ ভিডিওটাতে অনেক মজা রয়েছে। রাইডে উঠতে গিয়ে স্নিগ্ধা আর তাইপের কী অবস্থা হয়েছিল, আর ওই নৌকাটাতে উঠে আমরা সবাই উঠেছিলাম, সবাই কি পরিমাণ ভয় পেয়েছিলাম সেই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে। তো এখানে আমরা নিয়েছিলাম ফুচকা নিয়েছিলাম আর চটপটি নিয়েছিলাম। প্রথমে হচ্ছে 2 প্লেট ফুচকা আর একটা চটপটি নিয়েছিলাম। আমি ভেবেছিলাম বলতে কি, আমি চাচ্ছিলাম যে আমি খেয়ে যদি আমার কাছে ভালো লাগে তাহলে আমি আরেকটা নিব, বাট আমার কাছে তেমন কিছু ভালো লাগেনি। অ্যাজ ইউজুয়াল, মানে অ্যাজ ইউজুয়ালের থেকেও আমি খারাপ বলবো। আর হচ্ছে আমাদের বাসার সামনে যে ফুচকা মামা আছে তার থেকেও খারাপ ছিল, টেস্টটা খুব বেশি ভালো ছিল না। তাই আমি বলবো যদি খেতে হয় তোমরা মেলার মধ্যে না খেয়ে মেলা থেকে বের হয়ে অন্য কোথাও খেয়ে নিতে পারো নিজেদের পছন্দ মতো জায়গায়। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। সকলকে ধন্যবাদ।